আপনি যদি একটা যুদ্ধের মধ্যে না যান তাহলে বুঝতে পারবেন না আপনার গ্যাপ কোথায়। ইরান যে পরিমাণ সমরাস্ত্র ভিত্তিক উন্নয়নের জন্য উঠে পড়ে লেগেছে তার শীর্ষে রয়েছে সু থার্টি ফাইভ যুদ্ধ বিমান এবং এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বন্ধুরা, ইতিমধ্যেই ব্যাপারটি নিয়ে তারা রাশিয়ার সাথে কথা শুরু করেছে। অনেকদিন ধরে এই ব্যাপারটি চাউর হচ্ছে যে ইরান তার সামরিক শক্তি বৃদ্ধির জন্য মূলত সু থার্টি ফাইভ এবং লং রেঞ্জ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য তারা এস ফোর হান্ড্রেড নিজেদের বাহিনীতে অ্যাকুইজেশন করতে চায়। এদিকে এই ধরনের সম্ভাবনার ক্ষেত্রে জাতিসংঘের নিষেধাজ্ঞার ব্যাপারটি আবার ইরানের উপর বহাল হতে পারে। যেহেতু জার্মানি, ফ্রান্স সহ আরও কয়েকটি দেশ তাদের উপরে স্ন্যাপব্যাক নীতি চালু করেছে, সুতরাং এই ক্ষেত্রে ব্যাপারটি আবারও স্ন্যাপব্যাক নীতি হিসেবে তাদের উপরে আসতে পারে। এখন বক্তব্য হলো, জার্মানি ফ্রান্সের এই সকল নিষেধাজ্ঞায় কি জাতিসংঘের নিষেধাজ্ঞা? বন্ধুরা, একটা ব্যাপার বুঝতে হবে, এখানে ভেটো ক্ষমতা সম্পন্ন আছে রাশিয়া এবং চীন। সম্ভবত তারা এগুলো আর উঠতে দেবে না বা বাড়তে দেবে না। আন্তর্জাতিক পরিক্ষেত্র বা সীমারেখায় চীনের প্রভাব বাড়ছে হৈ হৈ করে। সুতরাং চীনের সাথে ইরানের কৌশলগত সম্পর্কের ক্ষেত্রে কয়েকটা বিষয় আসতে পারে, হয়তো তারা ঠেকিয়েও দিতে পারে এই ধরনের নিষেধাজ্ঞার ব্যাপারটি। তবে ইরান কি এর জন্য থেমে থাকবে? প্রশ্নই ওঠে না। জাতিসংঘ কি করলো না করলো এটি দেখার সময় সম্ভবত এখন আর তাদের নেই। তবে একটি ব্যাপার বলা যেতে পারে, ইরান কিন্তু আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সাথে এখনও তারা সহযোগিতা করে যাচ্ছে। গত কয়েকদিন পূর্বে জানা গেছে যে যে সকল অবস্থান বা পারমাণবিক অবস্থানগুলোতে ইসরায়েল এবং আমেরিকা বোমাবর্ষণ করেছিল, সেই সকল অবস্থানগুলো বাদে অন্য সকল পারমাণবিক অবস্থানগুলো নাকি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা এখনও পর্যন্ত তাদের পরিদর্শন অব্যাহত রেখেছে। এই পরিদর্শন অব্যাহত রাখার আসলে সিস্টেম কি? বন্ধুরা, এই জাতিসংঘের আন্তর্জাতিক পরিদর্শনকারী দলকে কিন্তু ইরান বের করে দিয়েছিল তার দেশ থেকে, কিন্তু দিন শেষে আবারও তারা এদেরকে পরিদর্শনে নিয়েছে। তার মানে এখানে ইরান কি নতি স্বীকার করলো? আসলে বাস্তবতাটা অন্য জায়গায়। বন্ধুরা, এর মাধ্যমে ইরান দেখাতে চাইছে যে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সাথে তাদের সাহায্য সহযোগিতা অব্যাহত রয়েছে। এখন বাস্তবিক অর্থে যে সকল অবস্থানে হামলা হয়েছিল সেখানে কি ইরান কাজ শুরু করতে পেরেছে? সম্ভবত রিপেয়ারিং কাজ ইরান শুরু করেছে। তবে ইরানের তরফ থেকে বলা হচ্ছে এখানে আপাতত এই পরিদর্শনের মতো কোনো অবস্থা নাই, কারণ এখানে অবিস্ফোরিত গোলাবারুদ থেকে শুরু করে রেডিয়েশনে ছড়িয়ে পড়ার বড় ধরনের ঝুঁকি রয়েছে। সুতরাং এই ঝুঁকির ব্যাপারটি বিবেচনায় নিয়ে ইরান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পরিদর্শকদের এখান থেকে দূরে রাখতে চাইছে। তার পরিবর্তে নিজেরা এটিকে রিপেয়ার করে আবার পূর্বের অবস্থায় আনতে চাইছে। এটি একটা অনুমান অনুমান নির্ভর বিষয়। তবে যে বিষয়টি সবার আগে আসে তা হচ্ছে ইরান তার সামরিক শক্তিকে দ্রুততম সময়ের মধ্যে এখন বুস্ট করতে চাইছে। এর মানে তারা একটি সম্ভাব্য যুদ্ধের পূর্ব প্রস্তুতি হিসেবে নিজেদের সামরিক সক্ষমতাকে এখন অনন্য পর্যায়ে নিতে চাইছে, যেখানে তাদের বাস্তব দৃশ্যমান দুর্বলতা রয়েছে। আর সেই বাস্তবিক পক্ষের দৃশ্যমান দুর্বলতাগুলো হলো তার যুদ্ধবিমানের ঘাটতি এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বড় ধরনের চরম ঘাটতি।
ইসরায়েল এই মুহূর্তে নয়, শুধুমাত্র দশ বছর আগের থেকে সে মধ্যপ্রাচ্যের অন্যতম বিমান শক্তি। মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ যুদ্ধ বিমান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তার হাতে থাকে। মধ্যপ্রাচ্যের এমন কোনো দেশ নেই ইসরায়েলের বিমান বাহিনীর সাথে কম্পিটিশনে যায় বা তাদের সাথে প্রতিযোগিতা করে। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সর্বশেষ প্রযুক্তির যুদ্ধ বিমান এবং হাই সফিস্টিকেটেড প্রযুক্তিগুলো ইসরায়েলের কাছে তাদের কমিটমেন্ট অনুযায়ী দিয়ে থাকে। আর এখানেই তারা বাজিমাত করে, নিজেদের ইচ্ছা মতো যেখানে মন চায় সেখানেই তারা বোমা ফেলে আসতে পারে। নিজেদের F thirty five Lightning two stealth যুদ্ধ বিমান ইরানের আকাশে তারা ঘুরিয়েছে ইচ্ছা মতো, তারা মন মতো যেখানে প্রয়োজন সেখানে বোমা ফেলেছে। কিন্তু ইরানের দুর্বল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই সকল F thirty five Lightning two, F fifteen Strike Eagle এবং আরও যে সকল ভারী যুদ্ধবিমানগুলো ছিল সেগুলোর টিকিটিও ছুঁতে পারেনি। বন্ধুরা, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কয়েকটি হারমেস ড্রোন ট্রোন এইগুলো ফেলতে পেরেছে, কিন্তু বাস্তবিক অর্থে আসলে ইসরায়েলের কোনো যুদ্ধবিমানের নাগালই তারা পায়নি। এখন চরম বাস্তবতার ক্ষেত্রে আপনি অস্বীকার করতে পারবেন না। আবেগের ধোয়া তুলে ইরানের সামরিক সক্ষমতাকে ফুলিয়ে ফাঁপিয়ে এই ইউটিউবে দিল আর সবাই গিলল, ব্যাপারটা তেমন নয়। সত্যিকার অর্থে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বড় ধরনের গলদ এবং দুর্বলতা যদি তারা না সারতে পারে, ভবিষ্যৎ যুদ্ধ ব্যবস্থায় তারা টিকে থাকতে পারবে না। আপনি একটি দেশ হিসেবে শুধুমাত্র ক্ষেপণাস্ত্রের উপরে ভরসা করে যুদ্ধ জিততে পারেন না। ইরানের টোটাল ডিটারেন্স ব্যবস্থা হচ্ছে দূরপাল্লার, মধ্যম পাল্লার বা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের উপরে। তাছাড়া যে সকল হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো বলা হয় এগুলো সেমি হাইপারসনিক, বাস্তবিক বা সত্যিকারের চীনের মতো হাইপারসনিক বা রাশিয়ার মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এগুলো না। তারপরে এগুলো পরীক্ষিত প্রমাণিত যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই হাইপারসনিক মিসাইলকেই, মূলত ইরানের এই হাইপারসনিক মিসাইলকে যেগুলো কথিত সেমি হাইপারসনিক বলা হয়, সেগুলোকে তারা থামাতে পারেনি বা দমাতে পারেনি। সুতরাং ইসরায়েলেরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বড় ধরনের গলদ রয়েছে। আর ইসরায়েলের এই গলদ যদি না সারতে পারে, ভবিষ্যতে ইরানের এই ক্ষেপণাস্ত্র হামলা সামলানো তাদের বারোটা বাজবে। আর ইরানের পক্ষে ব্যাপারটা এমন যে শুধুমাত্র ক্ষেপণাস্ত্রের উপর ভর করে আপনি ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশের সাথে কম্পিট করতে পারবেন না বা যুদ্ধে নামতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে সুস্পষ্ট সক্ষমতা অর্জনের জন্য বড় ধরনের একটি জাম্প করতে হবে, যার উল্লেখযোগ্য অংশ হচ্ছে সু থার্টি ফাইভ। ব্রিটেনের একজন সামরিক বিশেষজ্ঞ এক্ষেত্রে বলছেন যে এই সু থার্টি ফাইভ হচ্ছে ইউরোফাইটার টাইফুন এবং ডসাল্ট রাফালের সমতুল্য যুদ্ধ বিমান। কিছু কিছু ক্ষেত্রে এগুলোকে তারা পার করে যায়, কারণ দূরপাল্লার আঘাত আনার ক্ষেত্রে সু থার্টি ফাইভের জুড়ি মেলা ভার। সে তার অবস্থান থেকে দুইশো থেকে তিনশো কিলোমিটারের মধ্যে তার দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইলের মাধ্যমে প্রতিপক্ষকে খেয়ে ফেলতে পারে। এমনকি তার রেঞ্জে যদি একবার তেল ভরা যায় তাহলে ইসরায়েলি আক্রমণ চালিয়ে এসে ব্যাক করতে পারে। সুতরাং এই ধরনের দুর্ধর্ষ ভারী যুদ্ধবিমান যদি হাতে পায়, তাহলে সত্যিকার অর্থে ইরানের এই সকল ক্ষমতার কাছে ইসরায়েল বড় ধরনের একটি ধরা খাবে এবং ইসরায়েল পূর্বে যেভাবে নিশ্চিন্তে ইরানের আকাশে ঘুরে বেড়াতে পারত, ঘুরে বেড়ানো তো দূরে থাক, নিজের আকাশই তারা এখন মোটামুটি এই কলুষিত রাখতে পারবে না বা ইরানি যুদ্ধবিমান থেকে মুক্ত রাখতে পারবে না যদি তারা সু থার্টি ফাইভ অ্যাকুইজেশন করে ফেলে। এখানেই তাদের মাথা ব্যথা। বন্ধুরা, সু থার্টি ফাইভের প্রায় দ্বার প্রান্তে চলে গেছে ইরান এবং সংগ্রহ সম্ভবত এটি তারা করবেই অ্যাট এনি how. এখন আসি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এস ফোর হান্ড্রেডের ক্ষেত্রে। নিজের পারমাণবিক স্থাপনাগুলো রক্ষার জন্য ইরান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি তারা গ্রহণ করতে যায়, যেন F thirty five Lightning two এর মতো স্টিল যুদ্ধ বিমানকেও তারা খেয়ে দিতে পারে। বন্ধুরা, এই এস ফোর হান্ড্রেড নিজেদের বাহিনীতে অ্যাকুইজিশন করার অর্থ হলো অবশ্যই F thirty five Lightning two ঝুঁকিতে পড়বে এবং একটি নির্দিষ্ট পরিসীমার মধ্যে F thirty five Lightning two অবশ্যই ট্র্যাক করে ধ্বংস করতে পারবে ইরান। এমনকি তাদের যে তেল ভরা ট্যাঙ্কারগুলো রয়েছে সেগুলো নিরাপদ নয়। তাদের অবস্থান থেকে ছয়শো কিলোমিটার দূরবর্তী যে কোনো লক্ষ্যবস্তুকে এগুলো ট্র্যাক করতে পারে। চারশো কিলোমিটারের মধ্যে সেগুলোকে ক্ষেপণাস্ত্র করে ধ্বংস করে দিতে পারে। পুরো ব্যাপারটি ইসরায়েলের জন্য এক মারাত্মক বিধ্বংসী হুমকি তৈরি করবে। পূর্বে যেভাবে হেসে খেলে ইরানের আকাশসীমা দখলে নিয়ে হামলা পরিচালনা করতে পারত, এখন আর সেটি হবে না। অর্থাৎ ইরান এগুলো হাতে পেলে ইরান এগুলোর কপি ভার্সন তৈরি করবে। কপি তৈরি করার ক্ষেত্রে চায়নার মতো সক্ষমতা রয়েছে ইরানের। অর্থাৎ যে কোনো একটি ভার্সাটাইল ভার্সন তৈরি করলে মূলত তার রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নতুন একটা কপি তৈরি করতে ফেলতে পারে তারা। সুতরাং এই সক্ষমতার মাধ্যমে চীনের সাথে মিলে যদি তারা রাশিয়ার এস ফোর হান্ড্রেড এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বা যুদ্ধবিমানগুলোকেও কপি তৈরি করে ফেলে, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। পুরো ব্যাপারটি একটা দুর্ধর্ষ দ্রুততম সময়ের মধ্যে ঘটাতে চাইছে ইরান, যেন ভবিষ্যতে যে কোনো যুদ্ধ অবস্থায় প্রতিপক্ষকে এমন ধরনের জবাব দেওয়া যায় যেন প্রতিপক্ষ চিরজীবন মনে থাকে ইরান আর আগের সিচুয়েশনে নাই। বন্ধুরা, এর মধ্যেই সম্ভবত ইরান তার পারমাণবিক কার্যক্রম চালিয়ে যাবে তাদের হাতে থাকা চারশো আট কেজি দুর্ধর্ষ ষাট পার্সেন্টের উপরে সমৃদ্ধ ইউরেনিয়াম দিয়ে, যেটি দিয়ে তারা কয়েকটি দশ থেকে বারোটির মতো পারমাণবিক বোমা তৈরি করতে পারে। এখন দেখা যাক এই ইঁদুর বিড়াল খেলায় আসলে কে এগিয়ে যায় সবার আগে।